এবার আসো খুবই কমন একটা কোশ্চেন, সেটা হচ্ছে সন্নিবেশ সংখ্যা নির্ণয়। হ্যাঁ, সন্নিবেশ সংখ্যা নির্ণয় এইটা খুব কমন একটা কোশ্চেন। সো তোমরা সন্নিবেশ সংখ্যা নির্ণয় এটা কেমন পারো কি পারো তা তো জানি না, তবে আশা করি তোমরা এই জিনিসপত্রগুলো বুঝো। চলো আমরা একটু তোমাদের লিগ্যান্ড সম্পর্কে ধারণা আছে, তোমাদের লিগ্যান্ড এবং জটিল যৌগ সম্পর্কে ধারণা কেমন এটা সম্পর্কে আমার ধারণা নাই। যদি ধারণা থাকে তাহলে এগুলা পড়ানো আমার জন্য ইজি হবে। ওকে, সো আমরা একটু লিগ্যান্ড, জটিল যৌগ এবং সন্নিবেশ সংখ্যা এগুলা নিয়ে একটু বেসিক ধারণা নিব। সো চলো আমরা এগুলা নিয়ে ধারণা নিই, লিগ্যান্ড, জটিল যৌগ, সন্নিবেশ সংখ্যা। ওকে, সো জটিল যৌগ এইটার গঠন সম্পর্কে যদি আমি একটু বলি, জটিল যৌগ সবসময় ডি ব্লক মৌলগুলা যারা অবস্থানান্তর মৌল তারা গঠন করে। যেমন ধরো আয়রন একটা ডি ব্লক মৌল এবং অবস্থানান্তর মৌল। এই আয়রন এখানে এর সাথে ছয়টা সায়ানাইড যৌগ গঠন করছে, এর সাথে এস ও ফোর এই যৌগটা আছে। সো বেসিক্যালি এই আয়রন আয়রন সালফেট তৈরি হইতে পারে, আয়রন আয়রন সালফেট তৈরি হইতে পারে, কিন্তু এই আয়রনের যেহেতু আয়রনের যেহেতু ফাঁকা ডি অরবিটাল আছে, এই ফাঁকা ডি অরবিটালে খেয়াল করো, ফাঁকা ডি অরবিটালে লন পেয়ার ইলেকট্রন যুক্ত যে সমস্ত যৌগগুলা ইলেকট্রন দান করতে পারে তারা এসে বসতে পারে। যেমন কারা, আমরা যদি একটু খেয়াল করে দেখি, পানি, পানিতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এ কি করে এর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন এখানে দিয়ে দিতে পারে। যেমন ধরো অ্যামোনিয়া, অ্যামোনিয়াতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এ কি করে এর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন এখানে দিতে পারে। ক্লোরিন মাইনাস আয়ন, এখানে দেখো এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, এর এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন এখানে দিতে পারে। সায়ানাইড মাইনাস আয়ন, এও এর ইলেকট্রন এখানে দিতে পারে। সো দেখো এই যে ইলেকট্রনগুলো ওখানে দিয়ে দিল, ইলেকট্রনগুলো ওখানে দিয়ে এরা কি করলো, সন্নিবেশ সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে জটিল যৌগ গঠন করলো, জটিল যৌগ গঠন করলো। সো এখান থেকে একটা কমন প্রশ্ন ভার্সিটিতে আসে, সেটা হচ্ছে এই যৌগের লিগ্যান্ড সংখ্যা কত বা এই যৌগের সন্নিবেশ সমযোজী মানে সন্নিবেশ সংখ্যা কত। মাথায় রাখবা, কোন একটি যৌগে কোন একটি যৌগের কেন্দ্রীয় পরমাণুতে যতগুলা লিগ্যান্ড যুক্ত থাকে সেটাই তার সন্নিবেশ সংখ্যা। কথাটা আবার একটু লিখে দিই, আমি একটু লিখে দিই। জটিল যৌগের কেন্দ্রীয় পরমাণুতে, হ্যাঁ জটিল যৌগের কেন্দ্রীয় পরমাণুতে কেন্দ্রীয় পরমাণুতে যুক্ত লিগ্যান্ড সংখ্যা, লিগ্যান্ড কারা? লিগ্যান্ড যারা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে, লিগ্যান্ড সংখ্যা ইকুয়ালস টু সন্নিবেশ সংখ্যা। আমার হাতের লেখা কিন্তু অনেক সুন্দর, বাট আমি দ্রুত লিখতেছি তো এই জন্য এরকম হইতেছে হাতের লেখা, ঠিক আছে? তাহলে জটিল যৌগের কেন্দ্রীয় পরমাণুতে যুক্ত লিগ্যান্ড সংখ্যা ইকুয়ালস টু সন্নিবেশ সংখ্যা। তাহলে এখানে লিগ্যান্ড কয়টা যুক্ত আছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এখানে দেখো লিগ্যান্ড যুক্ত আছে ছয়টা, ছয়টা ছয়টা তোমার হচ্ছে সায়ানাইড আয়রন আয়রনের সাথে যুক্ত আছে। যেহেতু ছয়টা সায়ানাইড আয়রনের সাথে যুক্ত আছে, তার মানে এখানে সন্নিবেশ সংখ্যা কত? ছয়। এখানে সন্নিবেশ সংখ্যা কত? ছয়। সো এই জায়গাতে আমরা দেখলাম হচ্ছে সন্নিবেশ সংখ্যা ছয়। সাপোজ ধরো আরেকটা যৌগ, এই যৌগের সন্নিবেশ সংখ্যা কত তোমরা আমাকে একটু বলবা। কপার, কপারের পরে অ্যামোনিয়া আছে, N H three ammonia, ammonia আছে দুইটা, এবং এখানে আমাদের দুইটা ক্লোরিন আছে। টোটাল যৌগের বাইরে আমাদের দেখো এস ও ফোর এই যৌগটা যুক্ত আছে। এই যৌগে সন্নিবেশ সংখ্যা কত খেয়াল করে দেখো, এই কপার, এই কপারের এই টোটাল যৌগের উপরে আমার টু প্লাস হওয়ায় এখানে সালফেট টু মাইনাস আয়ন যুক্ত হয়েছে। সো এটা কিন্তু আয়নিক বন্ধন। তাহলে এখানে এই কপারের যেই ফাঁকা ডি অরবিটাল, ফাঁকা ডি অরবিটালে যুক্ত হয়েছে কারা? দেখো এই অ্যামোনিয়া যুক্ত হয়েছে, এই ক্লোরিন যুক্ত হয়েছে। তাহলে এইটা একটা লিগ্যান্ড, এটা একটা লিগ্যান্ড। এই লিগ্যান্ড সংখ্যা কয়টা? দেখো অ্যামোনিয়া সংখ্যা দুইটা, ক্লোরিন সংখ্যা দুইটা, তাহলে চারটা লিগ্যান্ড যুক্ত হয়েছে না? চারটা লিগ্যান্ড যুক্ত হলে এর সন্নিবেশ সংখ্যা হচ্ছে কত? চার। সন্নিবেশ সংখ্যা কত? চার। তাহলে সন্নিবেশ সংখ্যা কত? এটা পরীক্ষায় হুবহুব দিবে, যদি হুবহুব দেয় আমরা পারবো কিনা। ওকে, ধরো আরেকটা যৌগ নিলাম, আরেকটা যৌগ নিলাম, নিলে বুঝবা। ক্রোমিয়াম, ক্রোমিয়ামে আমাদের এখানে দেখো কি কি যুক্ত আছে আমি একটু দেখে লিখি। সায়ানাইড যুক্ত আছে দুইটা, পানি যুক্ত আছে চারটা, এরপরে আমাদের এই টোটাল জটিল যৌগের বাইরে আছে তিনটা ক্লোরিন। সো বাইরে তিনটা ক্লোরিন থাকা মানে এই ক্লোরিন হচ্ছে আমার চার্জের সাথে যুক্ত, এখানে আমার প্লাস থ্রি হবে আর এই তিন ক্লোরিন থ্রি মাইনাস হবে। তাহলে এখন আমরা দেখব এই ক্রোমিয়ামের ডি অরবিটালে লিগ্যান্ড যুক্ত হয়েছে কয়টা? দুইটা সায়ানাইড, চারটা পানি। তাহলে এইটা লিগ্যান্ড, এইটা লিগ্যান্ড, এরা মুক্ত ইলেকট্রন ডোনেট করতে পারে। তাহলে দেখো সায়ানাইড দুইটা, চারটা পানি, তাহলে টোটাল লিগ্যান্ড সংখ্যা ছয়টা, তাহলে সন্নিবেশ সংখ্যা কত? ছয়। তাহলে এই যৌগের সন্নিবেশ সংখ্যা আসবে কত? ছয়। বুঝতে পারছো? তাহলে কোন একটি জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা যদি কখনো জিজ্ঞেস করে আমরা পারবো কিনা, কোন একটি জটিল যৌগের সন্নিবেশ সংখ্যা যদি কখনো জিজ্ঞেস করে তাহলে এভাবে অ্যানালাইসিস করে আমাদের সন্নিবেশ সংখ্যা বের করতে হবে। সো এই যে যেই কয়টা দিলাম এই কয়টাই হচ্ছে আমাদের সন্নিবেশ সংখ্যা। আমাকে দাও, এই দেখো মিম বানানোর জন্য এই চশমাটা কিনছিলাম। মিম বানানোর জন্য বলতে হচ্ছে যে ক্লাস নিতে নিতে হঠাৎ করে কথা ওই ও হচ্ছে ইয়া করছে, কি কয়, চোখে দিছে, ওরে দেখে আমার মনে পড়লো। তো এটা হচ্ছে কিনছিলাম মিম বানানোর জন্য এবং একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা বেশ ভাইরাল হয়ে গেছিল। আমাদের গ্রামে হচ্ছে ওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিলের ওখানে অনেক বড় মেলা হয়, ওই মেলাতে যে কিনছিলাম। কেমন লাগছে?
এর ডায়লগ দিয়ে দাও।
কি ডায়লগ দিব, কি ডায়লগ বলো?
পারি তো অনেক কিছু, বুঝছো, অ্যাক্টিং ট্যাক্টিং অনেক কিছুই পারি, অনেক কিছু করতে পারি। হ্যাঁ না ভাই, অনেক কিছুই পারি, কিন্তু অনেক কিছু পারলেও অনেক কিছু করা যায় না। এই এই চশমাটা বানায়, এই চশমাটা পরে একটা ভিডিও বানাইছিলাম, তোমরা জানো কি না, দেখছো I guess. So ওই ভিডিওটা বানানোর পরে আমার দুইজন টিচার, আমার নিজের টিচার আমাকে নক দিছে, দিয়ে বলতেছে মিল্টন তুমি তো একজন খুব ভালো শিক্ষক, অনেককে পড়াও, তো তোমার কাছে হাজার হাজার স্টুডেন্ট পড়ছে, তো তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে একজন শিক্ষকের কিছু বাইন্ডিংস আছে, একটা একজন শিক্ষক চাইলেও অনেক কিছু করতে পারে না। আমি জানি যে তোমার অনেক অনেক বিষয়ে করার, অনেক কিছু করার আগ্রহ আছে, তুমি এটা পারো সেটা পারো, বাট তুমি যেহেতু শিক্ষকতা করো তোমার কিছু বাইন্ডিংস আছে, তুমি চাইলেও অনেক কিছু বলতে পারবে না, অনেক কিছু ইয়া করতে পারবে না, কারণ তোমার সোসাইটিতে একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়ে গেছে, শিক্ষক শব্দটার সাথে একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়ে গেছে। সো ওই স্ট্যান্ডার্ডের বাইরে যে কোনো কিছু করলে তোমাকে মানুষ জাজ করবে এবং তোমার থেকে একটা ভুল মেসেজ যাবে সমাজে। সো তুমি এই ধরনের ভিডিওস, এই ধরনের জিনিসপত্রগুলো আর কখনো করবে না। অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বারও কয়েকজন বলছে যে এই ধরনের জিনিসপত্র আর বানাবা না, তো তারপর থেকে এইগুলা বাদ, বুঝতে পারছো? সো এই আর কি, বাইন্ডিংস কিছু আছে, আমার অনেক কিছুতে আগ্রহ আছে। আমি ছোটোবেলা থেকেই ডাইভার্সিফাইড ফিল্ডে তোমার পেনিট্রেট করার ট্রাই করছি। ধরো আমি পাবলিক স্পিকিং করছি, কবিতা আবৃত্তি করছি, আমি নাচছি আমার তোমার কলেজ অ্যান্ড স্কুলের প্রোগ্রামগুলোতে, গান পারি না, অভিনয় করছি, একক অভিনয়, তারপরে চার্লি চ্যাপলিনের অভিনয়, ছোটোবেলায় এগুলো অনেক করতাম। তো শিক্ষকতা পেশায় আসার পরে আমি এই সমস্ত জায়গাগুলো থেকে নিজেকে বিরত রেখে শুধুমাত্র পড়াই এখন, বুঝতে পারছো? ইভেন লেখালেখি করতাম, এখন লেখালেখিও করি না।